নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় শ্রীমদ্ ভগবদ্গীতার আলোচনায় সবাইকে হার্দিক স্বাগত। আমরা প্রথমে মঙ্গলাচরণটি করে নেব। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা প্রথমাধ্যায়ঃ অর্জুন বিষাদযোগ। বিগত আলোচনায় আমরা আলোচনা করেছিলাম ধৃতরাষ্ট্রের বলা প্রথম শ্লোকটি, যেটির বিশেষত্ব হচ্ছে কুরুক্ষেত্রের বিশেষণ দেওয়া হয়েছে ধর্মক্ষেত্র, এবং একই সঙ্গে বলা হয়েছে সেখানে যোদ্ধাগণ যুদ্ধ করিতে উৎসুকভাবে সমবেত হইয়াছেন। এবং আরেকটি জায়গায় বলা হয়েছে আমার পুত্রগণ ও পাণ্ডবগণ কি করিলেন, আমার পুত্রগণ ও পাণ্ডবগণ কি করিলেন। স্বার্থবুদ্ধি রাজাকে, যিনি সবার ওপরে বসে আছেন, তাকে ভুলিয়ে দিয়েছে যে তার ভাইপো পাণ্ডবেরাও তার সন্তান সম। তিনি বিভেদ করছেন আমার পুত্রগণ ও পাণ্ডবগণ, মুখোমুখি দুই প্রতিপক্ষ। এখন আমরা দ্বিতীয় শ্লোকে আসব। দ্বিতীয় শ্লোকটি হচ্ছে সঞ্জয়ের বলা। দ্বিতীয় এবং তৃতীয় শ্লোকটি আমরা একসঙ্গে পড়ি, কারণ এটিতেও ভগবান বেদব্যাস একটি ইঙ্গিত ছেড়ে যাচ্ছেন।
কি হচ্ছে ব্যাপারটা? দ্বিতীয় এবং তৃতীয় শ্লোক অর্জুন বিষাদ যোগের। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ পশ্যৈতান পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চ মুম ব্যূঢ়ं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেণ ধীমতা। এটির বঙ্গ অনুবাদ হচ্ছে, বাংলা ভাষায় এটার মানে হচ্ছে যে পাণ্ডবদের ব্যূহবদ্ধ সৈন্যদেরকে দেখে রাজা দুর্যোধন আচার্য দ্রোণের কাছে গেলেন এবং বললেন, হে আচার্য, পাণ্ডবদের এই বিশাল সেনাকে দর্শন করুন, দেখুন আমাদের বিরুদ্ধে এরা কি পরিমাণ সৈন্য নিয়ে হাজির হয়েছে আমাদের বিরুদ্ধতা করবার জন্য, এবং তাদের ব্যূহবদ্ধ করেছে তাদের নায়ক সেনাপতি কারা, নাম নিলেন না, বললেন দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা, দ্রুপদ পুত্রের দ্বারা এবং আপনার ধীমান শিষ্যের দ্বারা ব্যূহবদ্ধ পাণ্ডবদের এই মহান সৈন্যবলকে আপনি দর্শন করুন। মানেটা কি দাঁড়ালো দেখুন, যদি নাম নিতেন, যদি ভগবান বেদব্যাস এরকম ভাবে লিখতেন যে ব্যূঢ়ম ধৃষ্টদ্যুম্নেন অর্জুনেন ধীমতা, তাহলে কিন্তু ছন্দপতন হতো না। কিন্তু যেটি হতো সেটি হচ্ছে দুর্যোধনের যে মনোবৃত্তি তথা কৌরব পক্ষের যে মনোবৃত্তি, সেটি বোঝা যেত না। কেন তিনি দ্রুপদ পুত্র বলছেন না? দ্রুপদ এই পাঞ্চাল রাজের সঙ্গে দ্রোণের একটা শত্রুতা আছে, পূর্ব শত্রুতা আছে। আপনারা মহাভারত যারা পড়েছেন সেই কাহিনী জেনে নেবেন যে তাঁরা দুজনে একই গুরুগৃহে ছিলেন, তারপরে দ্রুপদ রাজা হলেন, দ্রোণ ব্রাহ্মণ, অতএব তিনি দরিদ্র থাকলেন।
তার ছেলে হলো অশ্বত্থামা। দারিদ্র্যের জন্য তিনি তাকে দুধ দিতে পারতেন না, সেই জন্য তাকে পিটুলি গোলা জল দিয়েছিলেন। অশ্বত্থামা মনে করতেন সেটাই দুধ। তারপরে তার অন্যান্য বন্ধুরা অশ্বত্থামাকে উপহাস করার ফলে, অশ্বত্থামা কান্নাকাটি করার ফলে দ্রোণ ভাবলেন যে আমি দ্রুপদের কাছে যাই, সে তো এখন রাজা হয়েছে, আমরা তো গুরুগৃহে থাকতে নিজেরা শপথ নিয়েছিলাম যে আজীবন আমরা বন্ধু থাকব, তো তার কাছ থেকে কিছু ধন আমরা পেতে পারি। কিন্তু মজাটা হলো সেই সময় দ্রুপদ সরাসরি সেই বন্ধুত্বের শপথকে, বন্ধুত্বের সম্পর্ককে অস্বীকার করেন এবং দ্রোণকে অপমান করে রাজসভা থেকে তাড়িয়ে দেন। সেই ক্রোধে দ্রোণ পাণ্ডবদের অস্ত্রশিক্ষক হন, কৌরবদের অস্ত্রশিক্ষক হন এবং গুরু দক্ষিণা হিসেবে তিনি পাঞ্চাল রাজের পরাজয় চেয়েছিলেন এবং শিক্ষা শেষ করে কৌরব এবং পাণ্ডবদের মিলিত বাহিনী পাঞ্চালরাজ দ্রুপদকে পরাজিত করেছিল, ইত্যাদি ইত্যাদি। ধৃষ্টদ্যুম্ন জন্মেছিলেন দ্রোণের বিনাশের জন্যেই। পুরো মহাভারতে এই কাহিনী বিবৃত আছে, যারা ইন্টারেস্টেড তারা দেখে নেবেন মহাভারতে বিশদে। তো দ্রুপদ পুত্রেণ, অর্থাৎ দ্রোণের মধ্যে ব্যক্তিগত ক্রোধের, ব্যক্তিগত প্রতিশোধের যে আগুনটি আছে, যে প্রবৃত্তিটি আছে, তাতে দুর্যোধন ইন্ধন দিচ্ছেন। আর তব শিষ্যেন ধীমতা, আপনার সেই বুদ্ধিমান শিষ্য অর্জুন, যাকে আপনি নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসেন, আজকে দেখুন সে আপনার কাছ থেকেই শেখা বিদ্যা আপনার বিরুদ্ধে প্রয়োগ করছে। আপনারা বিষয়টা বুঝতে চেষ্টা করুন। কোনো গুরুস্থানীয় বা পিতৃস্থানীয় ব্যক্তি দেখলেন যে তার কাছ থেকে শেখা বিদ্যায় শক্তিমান হয়ে তাকেই চ্যালেঞ্জ করে বসছে তার ছেলে বা শিষ্য, সেটা তার কাছে কেমন লাগে? সেটা তার ইগোতে একটা ভয়ঙ্কর ধাক্কা মারে। অর্থাৎ ক্রোধ, অহংকার, এই জায়গাগুলো, দ্রোণের যে ব্যক্তিগত ক্রোধ, ব্যক্তিগত অহংকার, এই জায়গাগুলোকে দুর্যোধন উস্কাচ্ছেন।
সেই জন্যই তিনি নিয়ম ভেঙেছেন, রীতি ভেঙেছেন। কেন রীতি ভেঙেছেন? কারণ আপনারা জানেন যে এই শ্রীমদ্ভগবদগীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত, এবং যখন যুদ্ধ শুরু হচ্ছে তখন থেকে দশ দিন পর্যন্ত ভীষ্ম হচ্ছেন কৌরব পক্ষের প্রধান সেনাপতি। রীতি অনুযায়ী রাজার যদি কিছু বক্তব্য থাকে যুদ্ধ সম্বন্ধীয়, তাহলে তাকে কিন্তু প্রধান সেনাপতিকে বলতে হবে। এটাই রীতি, এটাই হায়ারার্কি। তিনি সেটি করলেন না। কেন? ভীষ্মের কাছে তার এই চাল খাটবে না। মহামতি প্রাজ্ঞ বৃদ্ধ পিতামহ ভীষ্ম, তার কাছে ব্যক্তিগত ক্রোধের, ব্যক্তিগত অহংকারের কোনো জায়গা নেই। তিনি লড়াইটি করতে এসছেন যে রাষ্ট্রকে, যে সিংহাসনকে, যে বংশকে তিনি তার নিজের চূড়ান্ত আত্মবলিদান, তার সমস্ত শক্তি সব কিছু দিয়ে তিলে তিলে গড়ে তুলেছেন, তার প্রতি আনুগত্য থেকে। সেক্ষেত্রে তার কোনো ব্যক্তিগত ক্রোধ নেই, ব্যক্তিগত অহংকার নেই। তিনি কিন্তু পাণ্ডব এবং কৌরবদেরকে সমান চোখে দেখছেন। যুদ্ধের আগেই বলে দিয়েছেন, আমি পাণ্ডবদেরকে মারতে পারবো না, কারণ আমার কাছে তোমরাও যেমন পাণ্ডবরাও তেমন। সৈন্য মারব কিন্তু পাণ্ডবদেরকে মারতে পারবো না। অতএব ভীষ্মকে এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই। সেই জন্য রীতি ভেঙে রাজা দুর্যোধন দ্রোণের কাছে এসছেন এবং তার ব্যক্তিগত জায়গার প্রতিশোধ স্পৃহা, ক্ষোভ, অপমান বোধ, ক্রোধ, অহংকারের ঘা খাওয়ার জায়গা, এগুলো উস্কাচ্ছেন। অর্থাৎ ভগবান বেদব্যাস এখানে এই ইঙ্গিতটি ছাড়ছেন যে কৌরব পক্ষ অধর্মের পক্ষ নিয়ে লড়াই করতে এসেছে। কোনটা অধর্ম? তারা কোনো আদর্শকে রক্ষা করতে, তারা কোনো জীবন দর্শনের প্রতি দৃষ্টিভঙ্গিকে রক্ষা করতে তারা যুদ্ধ করতে আসেনি। তারা এসেছে অ্যাবসলিউটলি একটা ব্যক্তি স্বার্থ থেকে, যে ব্যক্তি স্বার্থের চেনে তারা জড়িয়ে নিয়েছে এতগুলো মানুষকে। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপ, মহারথী সমস্ত, এরা কিন্তু কেউই বিদ্যায় বুদ্ধিতে জ্ঞানে কম নয়। কিন্তু দেখুন তারা দুর্যোধনের শৃঙ্খলে বন্দী হয়ে গেছেন কি অসহায়ভাবে।
এইবারে দুর্যোধন বর্ণনা করে চলেছেন সৈন্যবল করতে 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 তিনি এসে দাঁড়ালেন যে আমাদের সৈন্য ওদের থেকে বেশি, আমাদের অপর্যাপ্ত, ওদের পর্যাপ্ত। সেই পর্যাপ্ত বা কম সৈন্যবল, আপনারা জানেন পাণ্ডবদের সৈন্যবল ছিল সাত অক্ষৌহিণী এবং কৌরব পক্ষের সৈন্যবল ছিল এগারো অক্ষৌহিণী। তখনকার দিনের যুদ্ধরীতি অনুযায়ী কিন্তু সৈন্য সংখ্যা যত বেশি হতো, যুদ্ধে জয়লাভের সম্ভাবনা তত বাড়ত। তো তিনি বললেন যে আমাদের এই অপর্যাপ্ত বল ভীষ্মের দ্বারা রক্ষিত হয়েছে এবং ওদের পর্যাপ্ত বা কম বল ভীম তাকে রক্ষা করছেন। এবারে যে কথাটা বললেন তাতে দুর্যোধনের কূট বুদ্ধির পরিপক্কতার পরিচয় পাওয়া যায়। উনি বললেন যে এই আমি আপনাকে বর্ণনা করলাম কোথায় কোন সৈন্য কিভাবে আছে, কারা কারা আছে, কারা কারা কোন কোন পক্ষে যুদ্ধ করছে, আমি আপনাকে বর্ণনা করলাম। এবারে আপনারা সবাই মিলে ভীষ্মকে রক্ষা করুন, ভীষ্ম যাতে ক্ষুব্ধ না হন যে রীতিভঙ্গ হয়েছে, আমি প্রধান সেনাপতি, রাজার আমার কাছে আসা উচিত ছিল, আমার কাছে না এসে রাজা গেছেন দ্রোণের কাছে। ভীষ্মের এই অহংকারের যে আঘাত লেগেছে সেটাকে প্রশমিত করবার জন্য ভীষ্মকে ইম্পর্টেন্স দিয়ে তার প্রধান সেনাপতি পদকে মর্যাদা দিয়ে রাজা বলছেন আচার্য দ্রোণকে, ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি, আপনারা সবাই ভীষ্মকে রক্ষা করুন। ভীষ্ম আমাদের মূল, ভীষ্ম চলে গেলে আর আমাদের কিচ্ছু থাকবে না। এই শুনে যেরকম বর্ণনা আছে যে অত্যন্ত প্রফুল্লিত আনন্দিত জলজল চক্ষে ভীষ্ম শঙ্খনাদ করলেন, যুদ্ধ শুরুর সংকেত করলেন। তো ভীষ্ম যাতে আহত না হন। দেখুন এখানে শব্দটি ব্যবহার করা হলো তস্য সংজনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ, দুর্যোধনের আনন্দ উৎপাদন করে, তস্য দুর্যোধনের, তার আনন্দ উৎপাদন করে, হর্ষং সংজনয়ন, তার আনন্দ উৎপাদন করে, অর্থাৎ পিতামহ ভীষ্ম দুর্যোধনের এই কূট বুদ্ধিতে তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। তাকে যে অবমাননা করেছেন দুর্যোধন, সেই বিষয়টি ক্ষোভ তাঁর প্রশমিত হয়েছে। তিনি সিংহ সিংহনাদ করে শাঁখ বাজালেন, যুদ্ধের শুরুয়াত, এবং তিনি শাঁখ বাজানোর সঙ্গে সঙ্গে অজস্র যুদ্ধ বাদ্য বেজে শঙ্খ, ভেরি, পণব, আনক, মৃদঙ্গ, রণসিংহা, সব যুদ্ধযন্ত্র, এগুলো প্রাচীন যুদ্ধযন্ত্র বা যুদ্ধ বাদ্যযন্ত্র, এগুলো বাজিয়ে সৈন্যদের উৎসাহ বাড়ানো হতো। এখনকার দিনে যেরকম ব্যাটল ড্রাম বাজানো হয় বা এই ধরনের। তো সেখানে একসঙ্গে এমন ভয়ঙ্কর শব্দ হলো, প্রায় কানে তালা ধরিয়ে দেওয়ার মতো একটা শব্দ। সশব্দ স্তুমূল ভবৎ, অর্থাৎ ভীষ্মের শঙ্খনাদের পর যে বাদ্যযন্ত্রগুলো বাজলো সেখানে কিন্তু আর তফাৎ করা গেল না, কে শাঁখ বাজালেন, কে শিঙা বাজালেন, কে এই করলেন, সব একসঙ্গে মিলিয়ে। অর্থাৎ বোঝা যাচ্ছে, এটা ইন্ডিকেট করা হচ্ছে যে পাণ্ডবদের এবং কৌরবদের তফাতটা কি। কৌরবদের ক্ষেত্রে এই প্রবৃত্তিমূলক, ব্যক্তি স্বার্থমূলক, অহংকারমূলক এই জায়গার তাদের যে ইন্টারেস্টটা, এই ইন্টারেস্টটা যেন কৌরব পক্ষ সিম্বলাইজ করছে। এবং উল্টো দিকে এবারে বর্ণনা করছেন পাণ্ডবদের যুদ্ধ শুরু হওয়ার সংকেত। ততঃ অতঃপর শ্বেতৈর্হৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবাশ্চৈব দিব্যং শঙ্খং প্রদত্। সাদা ঘোড়ার রথে চড়ে, মহা বিরাট রথে চড়ে পাণ্ডবদের প্রথম শঙ্খটি কি কে বাজালেন? মাধব।
কথাগুলো, নামগুলো লক্ষ্য করতে হবে। সাদা ঘোড়া মঙ্গলের প্রতীক, মাধব যিনি মধুকে বধ করেছিলেন, ভগবান স্বয়ং সারথি, তিনি যুদ্ধের শুরু করছেন। এবং তারপরে আপনি পুরো বইয়ে দেখবেন পাণ্ডবরা আলাদা আলাদা করে তাদের বাদ্য শঙ্খ, রণবাদ্য বা শঙ্খ বাজাচ্ছেন। এটার মানেটা কি দাঁড়ালো? মানেটা দাঁড়ালো আজও যা কালও তাই, সেদিনও তাই ছিল। স্মল ইন্টারেস্টে লোকে খুব তাড়াতাড়ি ইউনাইটেড হয়ে যেতে পারে। এত টাকা পাওয়া যাবে ব্যাংক লুট করে বা অমুক জায়গায় ডাকাতি করে, তার থেকে আমি এত ভাগ পাবো, এই হিসেবটা লোকের মাথায় খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। কিন্তু আমি একটি মহান দৃষ্টিভঙ্গিকে, জীবন দর্শনকে রক্ষা করার জন্য যুদ্ধ করছি, এই বোধটা কিন্তু সবার কাছে আলাদা আলাদা রাস্তায় তার মতো করে সে অনুভব করবে এবং তবে গিয়ে সে এই রণক্ষেত্রে দাঁড়াবে, অন্যথায় নয়। এই জায়গাটা অর্জুন বিষাদ যোগের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বোঝবার জন্যে। আজ এই অবধিই রইল, আবার পরে দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।